আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও ক্রেতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আসছি আজকে শ্রীগড় বাজারে। শ্রীগড় বাজারের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার শ্রীগড় গ্রামে। এই হাট বসে প্রতি শনিবার সপ্তাহে একদিন। দর্শক, আজকে আমরা এই হাটে আসছি, প্রায় দীর্ঘ এক বছর পর এই হাটে আসলাম। আমার রয়েছে, তারা এই হাটের গরুর ভিডিও দেখতে চাচ্ছে, সেই কারণে তাদের অনুরোধে আজকে আসা। পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং এই বাজারের গরুর দাম দর সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানার জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলেন আমরা গরুর দাম দর সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
ওয়াসিম,
ওয়াসিম ভাই। ওয়াসিম ভাই কোথা থেকে আসেন?
মেটঙ্গর থেকে আসছি।
নেত্রকোনা থেকে?
মেটঙ্গর।
মেটাঙ্গর। ও আচ্ছা, এটা নবীনগরেই তো পড়ছে।
জি জি। না না, বাংলা বাজার থানা পড়ছে,
ও বাঙ্গুরা বাজার থানা, নতুন থানা যেটা হয়েছে এখন।
নতুন থানা যেটা হচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ। তো চমৎকার সুন্দর একটা গরু নিয়ে আসছেন।
জি
এটা কি আপনি নিজে লালন পালন করছিলেন নাকি?
জি জি জি।
আচ্ছা, কতদিন লালন পালন করলেন গরুটা?
এটা 1 বছর।
এক বছর।
জি।
কি জাতের এটা?
এটা শাহিওয়ালের মধ্যেই।
ও, শাহিওয়ালের মধ্যেই।
জি।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম হয়েছে 1,82,000 দাম হয়েছে।
1,82,000 দাম হয়েছে। আচ্ছা, 2,10,000 আপনার চাচ্ছেন।
আমি 2,10,000 চাইতেছি
একটাই নিয়ে আসছেন নাকি?
একটাই।
একটাই।
জি।
ভাই কিন্তু অনেক দূর থেকে এসেছে শ্রীগড় হাটে। তো শ্রীগড় হাটে কি আপনি নিয়মিত আসেন নাকি আজকে প্রথম আসেন?
না না, নিয়মিতই আসি।
নিয়মিত আসেন।
জি।
আচ্ছা, এটা তো একটা ঐতিহ্যবাহী হাট। তো এই বাজারের হাসিল ব্যবস্থাটা কিরকম, বা বাজারে যদি কেউ গরু ছাগল ক্রয় করে তাহলে যাতায়াত ব্যবস্থাটা কিরকম?
এখানে যাতায়াত ব্যবস্থা ভালো আছে, হাসিলের বিষয়টাও ভালো। এরা ভালো দিকই দেখে, অন্য বাজারের চাইতে ভালোই, খারাপ না। অন্যরা তো অতিরিক্ত টাকা নেই, এখানে যে টাকাটা নিচ্ছে ঠিকই আছে।
আচ্ছা, সবকিছু মিলে ভালো, আপনি সন্তুষ্ট?
আমি তো সবসময় আসি, আমি প্রতি বাজারে এক দুইটা গরু নিয়ে আসি সবসময়।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে গিয়া 1,82,000 এ পর্যন্ত দাম উঠছে।
দাম হয়েছে
আপনার টার্গেট হচ্ছে 2 লাখ।
90 হইলে ছেড়ে দিন।
2,90,000 হলে ছেড়ে দিবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি গরুটাকে আমি যদি একটু দেখাই চারপাশ থেকে, মাশাআল্লাহ চমৎকার একটা সুন্দর। এটা কিন্তু দেশের মধ্যে শাহিওয়ালের জাতের গরুটা। গরুটার মাথা এবং পিছনের দিক বেশ চমৎকার সুন্দর। আপনারা যদি কেউ কুরবানির জন্য গরু লালন পালন করতে চান তাহলে কিন্তু এই গরুটা দেখতে পারেন। তো ভাই বাঙ্গুরা বাজার থানা ম্যাডামকর থেকে এসেছে। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা যদি চান ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা ক্রয় করতে পারবেন। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01816333516।
01816333516। দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে গরুটা নিতে পারবেন। যদি হাটে বিক্রি হয়ে যায় তাহলে তো, যদি হাটে এটা বিক্রি হয়ে যায় তাহলে তো হয়ে গেলই, আর যদি বিক্রি না হয় তাহলে আপনারা নিতে পারবেন।
আমার আরো গরু আছে।
এবং ভাইয়ের খামারে আরো গরু আছে, আপনারা 3 লাখ 4 লাখ টাকার মধ্যে গরু আছে আপনার খামারে। আচ্ছা, এটা কি দেশীয় জাতের গরু?
জি জি, এই সাইজের এরকম, এরকম এরকম।
ও, এরকম এই সাইজের গরু রয়েছে। আচ্ছা
এর সাইজ হচ্ছে এর চাইতে বড়, 8 মণ 9 মণ এরকম।
আচ্ছা, 8 মণ 9 মণ।
এটা তো 6 6.5 মণ হবে আর কি।
আচ্ছা, 6 6.5 মণ হবে। ভাইয়ের কাছে 8 মণ 9 মণের গরু আছে। তো আপনারা ছোট, ছোট আছে।
ছোট আছে শাহিওয়াল, শাহিওয়াল আছে, দেশি একদম।
মূলত আপনি খামারি নাকি?
হুম হুম।
যখন আপনার টাকার দরকার হয় বা কোনো কারণবশত গরু বিক্রি ছেড়ে দেন, আবার নতুন নিয়ে আসেন।
হ্যাঁ, প্রতি বাজারে একটা দুইটা ছাড়ি, দুই চারটা ছোট গরু কিনি আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক চলেন আমরা আরো কিছু গরু দেখি এবং আরো কোনো ক্রেতা ভাইয়ের সাথে আমরা কথা বলি। তো এখানে আমরা চমৎকার সুন্দর একটি অস্টাল জাতের ষাঁড় দেখতেছি। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোথা থেকে আসছেন?
নীলক্ষা থেকে ভাই আইছি।
নীলক্ষা থেকে আসছেন। গরু কটা নিয়ে আসছেন?
গরু ভাই একটি আনছি।
একটা আনছেন। এটা কি আপনার চাকের গরু?
জি জি।
আপনি নিজে লালন পালন করেছিলেন নাকি কয়েক কিনা?
জি না, কিনা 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 গরু।
কিনা। আচ্ছা আচ্ছা। প্রতি শনিবারে আসেন নাকি?
প্রতি শনিবারে আসে ভাই।
আচ্ছা, প্রতি শনিবারে একটা দুইটা গরু নিয়ে আসেন বাজারে বিক্রি করার জন্য। তো ভাই প্রতি শনিবারেই কিন্তু আসে বাজারে। তো আজকে দেখতেছি আপনার চমৎকার সুন্দর একটি অস্টাল জাতের গরু নিয়ে আসছেন। এটা ষাঁড় গরু। স্বাস্থ্যটা তেমন ভালো হয় না, হয়তো বয়সটা কম সে কারণে।
জি জি জি।
আচ্ছা, যদি এটা আরো কিছুদিন রাখা যায় বা এক বছরের মতো লালন পালন করা যায় তো বিশাল সাইজের একটা গরু হবে।
জি জি।
এটা হাইটটা কিন্তু বেশ চমৎকার। দর্শক আপনারা দেখতেছেন হাইটটা কিন্তু অনেক বড়। আর গরুর যদি আমরা দৈর্ঘ্যটা দেখি, দৈর্ঘ্যটা কিন্তু বেশ বড়। যদি কেউ এটা কুরবানির জন্য নেয় বা কুরবানির ঈদে লালন পালন করবে, এই ঈদে না, যদি 2026 কুরবানিতে কেউ এটা লালন পালন করতে চায় তাহলে এটা কিন্তু একটি বেস্ট গরু হবে।
জি জি জি, বেশ গরু ভাই, এটা অনেক বড় হবে গরু, যা তো ভালো।
আচ্ছা, অনেক বড় হবে। তো ভাই আপনি তো নীলক্ষা থেকে আসছেন, প্রতি শনিবারে আসেন। আপনার খামারে কি আরো গরু থাকে নাকি আপনি বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আসেন?
সংগ্রহ করে আমি গরু আনি, এক সংগ্রহ করে আনি গরু।
একটা দুটো সংগ্রহ করে নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার সফলতা কামনা করি, আপনি ভালো থাকবেন, আপনার গরুটা যাতে বিক্রি হয় সেই দোয়া করি। আচ্ছা, মোট আজকের বাজারে কোনো দাম দর হয়েছে এটার?
হয়েছে ভাই, 35,000 দাম হয়েছে ভাই।
কিরকম দাম হয়েছে? 35,000, 1,35,000 টাকা দাম হয়েছে।
35,000 টাকা দাম হয়েছে।
আপনি কত চাচ্ছিলেন?
আমি চাইছিলাম 5.50, 45 হলে আমি বিক্রি করবো।
আচ্ছা, 55, 1,55,000 ভাই দাম চাচ্ছে। যদি 45 হয় তাহলে বিক্রি করে দেবে। এই পর্যন্ত 1,35,000-এর মতো দাম হয়েছে, তো কাছাকাছি চলে আসছে। হয়তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিলে হয়তো ভাই ছেড়ে দিতে পারে নাকি?
জি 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 জি, ভাড়া দিলে তো ছেড়ে দিতে পারে।
ওকে ভাই, ওকে ভাই, ভালো থাকেন, আপনার গরুটা বিক্রি করেন। তো দর্শক চলেন আমরা আরো কিছু গরু দেখি। বাজারে যেহেতু আসছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আমার একটা ভাই বসে আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা ভাই ভালো। মনটা একটু বেজার করে বসে আছেন মনে হচ্ছে। গরু কি বেচা কিনে কম নাকি আজকে?
দশ ভাই কম ওই
আচ্ছা কমে। কয়টা গরু নিয়ে আসছেন?
60
চারটা বিক্রি হয়েছে?
একটা।
আচ্ছা মাশাআল্লাহ, চারটা গরু নিয়ে আসছে, একটা বিক্রি হয়েছে। বাজার মাত্র শুরু হয়েছে, হয়তো আরো সময় আছে, বাকিগুলো বিক্রি হবে। আমরা দোয়া করি ভাই যাতে গরুগুলো বিক্রি করে হাসি মুখ নিয়ে মানে বাড়িতে যেতে পারে। তো এখানে যে গরুটা রয়েছে মাশাআল্লাহ চমৎকার সুন্দর একটি লাল গরু রয়েছে। সম্ভবত এটা আমাদের দেশীয় শাহিওয়াল গরু।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই গরুটা?
দাম চাই 280, 180,
আচ্ছা, দাম চাচ্ছেন 1,80,000। এ পর্যন্ত কিরকম দাম উঠছে?
40, 45, 50,
40, 45, 50 এরকম, 50 লাস্ট 50 পর্যন্ত উঠছে। আপনার টার্গেটটা কত, যে কত হলে একবারে ছেড়ে দিবেন? আপনার তো একটা আনুমানিক টার্গেট আছে।
70 লেগেছে।
1,70,000 হলে ছেড়ে দেবেন। এরপরে যেটা রয়েছে সেটা তো আপনারই না? আচ্ছা, ওইটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
ওইটা অস্ট্রেলিয়ান গরু না? ওইটা কত চাচ্ছেন দাম?
এটা দাম 20, 22
1,20,000-22 দাম উঠছে এরকম নাকি?
এই মনে হয়।
আপনার চাচ্ছিলেন কত?
আমি চাই 35।
35 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
নীলিক কাটতে।
নীলকা থেকে। আচ্ছা, আপনার বাড়িও নীলিকা। ওই ভাইয়ের সাথে কথা বলছি, ওনার বাড়িও নীলিকা। তা আপনাদের খামার আছে নাকি, নাকি বাড়ি থেকে সংগ্রহ করেন?
আমি ব্যবসা করি।
ও, ব্যবসা করেন, গরু গ্রাম থেকে সংগ্রহ করে এনে তারপর হাটে বিক্রি করেন। প্রতি শনিবারে আসেন নাকি সব বাংলাদেশ বাঞ্ছারামপুরে যা হাট আছে সব হাটেই যান?
না না, আমরা সবারটা যাই।
শুধু এই শনিবারে শ্রীগড় হাটে আপনাকে পাবে না? আচ্ছা, তো দর্শক আপনারা যদি কেউ গরু নিতে চান তাহলে কিন্তু এই শ্রীগড় হাটে আসতে পারবেন প্রতি শনিবারে। ভাই কিন্তু শনি গরু নিয়ে আসে, দুই একটা দুইটা তিনটা চারটা যতটুকু পারে নিয়ে আসে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। তো চলেন আমরা আর একটু সামনের দিকে যাই।
ভালো আছি আল্লাহ রহমত।
ভাইয়ের নামটা কি?
ফারুক,
আচ্ছা, ফারুক ভাইয়ের বাসা কোথায়?
20 নম্বর।
কৃষ্ণারামপুর, এই কাছাকাছি।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটি গরু নিয়ে আসছেন। সম্ভবত এটা শাহিওয়াল জাতের গরু।
জি।
কয়টা আনছেন গরু?
গরু 8টা আনছি, 5টা বেচছি, 3টা লইছে।
8টা। কয়টা বিক্রি হয়েছে? কয়টা? 5টা বিক্রি হয়েছে, 3টা রয়েছে, 3টার মধ্যে এটা একটা। আচ্ছা, এটা কত রকম, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি তো এমনি 70 মধ্যে, কিন্তু আসলে কয়ে দিছি 60, হেরা 40 মল্লিশ 42 43 এমন মূলাইতেছে।
আচ্ছা, আপনি 1,60,000 হলে ছেড়ে দিবেন, ওরা 43 পর্যন্ত এই পর্যন্ত দাম উঠছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি গরু মানে লালন পালন করেন নাকি ব্যাপারে?
হ্যাঁ, না বেচা কিনে করি।
আচ্ছা, ব্যবসা কিনে। আপনার কি গ্রামের থেকে সংগ্রহ করেন গরু?
জি
আচ্ছা, তো দর্শক ভাইয়েরা দেখতেছেন যে চমৎকার সুন্দর একটি গরু রয়েছে, আর এই গরুটা তিনি গ্রাম থেকে সংগ্রহ করেছেন। আর যারা গ্রাম থেকে গরু সংগ্রহ করে তাদের কাছ থেকে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন, কারণ গ্রামে যারা একটা দুটো গরু লালন পালন করে তারা সবসময় ভালো মানের প্রাকৃতিক ঘাস খেয়ে লালন পালন করে।
জি।
এটাকে কোনো অখাদ্য যেগুলো খাওয়ালে গরু মোটা হয়ে যায় সেই খাবার খাওয়ায় না তারা। এই গরুটা কিন্তু একদম প্রাকৃতিক ভাবে লালন পালন করা হয়েছে। এই ভালো থাকবেন ফারুক ভাই, আপনাকে বিরক্ত করার জন্য আমরা দুঃখিত।
আসসালামু আলাইকুম। না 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 না, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।